আজকে বাজার থেকে ডানা নিয়ে এসেছি, আজকে ডানা দিয়ে আর রুটি দিয়ে হবে। আজকে একটা ইউনিক রুটি বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, দেখো প্রথম হচ্ছে বিট আর গাজরকে কাদ্দুকাস করে নিতে হবে। এই যে ঘষে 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 একদম ছোট বাড়িকি করে নিতে হবে। প্রথম গাজরটাকে এই যে করে নিচ্ছে এখন, এরপরে বিটটাকে আস্তে আস্তে করে নেব। করে নেওয়ার পরে এই দেখো কীভাবে তৈরি হয়েছে, দেখো কত সুন্দর লাগছে।
আজকে একটা ইউনিক ডিশ দেখাবো তোমাদের। আচ্ছা, বিট আর গাজরের পরোটা, আর তার সাথে এই যে মুরগির ডানা, সেই স্বাদ বন্ধুরা। দেখা যাক কিভাবে রান্নি, পুরো প্রসেসটা দেখো। একদম ম্যাশ করে নিয়েছে, কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে বিট গাজর। এখন সেটাকে হালকা করে ভেজে নিতে হবে যাতে গন্ধটা চলে যায় আর একটু সেদ্ধ হয়ে যায়। এটা হচ্ছে গাজর ভাজা, আর সেই একই পদ্ধতিতে এই যে বিট, এইটা এখন নামানো হবে। এই দেখো বন্ধুরা, হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। দেখো এই যে বন্ধুরা, এখন এটাও নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা এই যে ডোটা তৈরি করা হয়েছে, এখন ডোটা পরোটার বদল ভরতে হবে। এটা হচ্ছে বিটের পরোটা হবে আজকে। দেখো বিট বেরিয়ে যাচ্ছে হালকা হালকা,
ওতে অসুবিধা নেই।
এই যে বন্ধুরা একটা বেলা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে পরেরটা বেলা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এটা হবে গাজরের, আগেরটা ছিল বিটের, এটা হবে গাজরের। দেখা যাক বন্ধুরা কেমন কি টেস্ট লাগে, বলবো তোমাদের। গাজরের হালুয়ার মতন লাগছে। এই দেখো দুটো বেলা হয়েছিল, দুটো এখন একসাথে করে আবার বেলে নেওয়া হবে। বন্ধুরা বিশাল কায়দা।
কড়াইটা একটু দিয়ে নিই, ফ্রাইং প্যান।
ভেতরে ওইরকম হয়েছে।
এই দেখো বন্ধুরা, এখন দিয়ে দেওয়া হবে। তেলটা হালকা হালকা তেতে গেছে, সর্ষের তেল দেওয়া।
পরে।
এই দেখো বন্ধুরা, অনেকটা কালার চলে এসেছে একবার উল্টানোর পরে। এই যে বন্ধুরা, এখন হচ্ছে বিটেরটা দেওয়া নেওয়া হচ্ছে। আর এটা ছিল গাজরের, এটা হচ্ছে বিটের। এই যে বন্ধুরা, আস্তে আস্তে জাল হচ্ছে, দেখা দাও। এই যে বন্ধুরা দেখো, বিট হালকা হালকা দেখা যাচ্ছে উপরে, বেলার সময় একটু নিচে লেগে গেছিলো, যার জন্য। এই যে দেখো উল্টা দেখুন, এই যে হয়ে গেছে বন্ধুরা। বিশাল স্বাদের বন্ধুরা, বাড়ি একবার বানিয়ে দেখো, সেই স্বাদ।